এটা মার্কেটে বিক্রি হচ্ছে ছয় সাত খাট, পিলাই, আপনার ভালো পিলাই, গদি, পাঁচখানা ডাসা, মোটা গেজের মাল মার্কেটে বিক্রি হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা। আপনাদেরকে আমরা এগারো হাজার টাকায় দিয়ে দেবো, এগারো হাজার টাকা একদম ডেলিভারি সমেত দিয়ে দেবো, মোটামুটি কাছে পিঠে এরিয়ার মধ্যে, বেশি দূর হলে চার্জ নেবো, এই হচ্ছে ব্যাপার একদম। আর বারো হাজার টাকায় বক্স কাট দেবো, আপনাদের নেক্সট ভিডিও দেখাবো। আমাদের ফিটিং করা নেই কোনো জায়গার সমস্যার জন্য মাল তো চাপে আছে, আপনাকে তো গোডাউন দেখিয়েছি যে কত স্টক আছে। আর যে কোনো মডেল যে কোনো জিনিস করে দেবো। আর আমাদের আর একটা সুবিধা আছে, পুরাতন মাল আমরা এক্সচেঞ্জও করে দেবো। যদি আপনাদের যদি থাকে বাড়িতে, হয়তো বেচতে পারছেন না কি ওই মালটার জন্য আপনারা কিনতে পারছেন না নতুন মাল, তার জন্য আমাদের লোক আছে, সেটাও আপনাদের মাল তুলে দিয়ে পুরাতন মাল এক্সচেঞ্জ করে আমরা নতুন মালও দিয়ে দেবো।
দাদা, হালদার ফার্নিচারে কেনাকাটা করতে এসছেন, হালদার ফার্নিচারে কেনাকাটা শুধু কেন, অন্যান্য ফার্নিচার?
হালদার ফার্নিচারের দামটা সবথেকে ভালো, তো জিনিসও ভালো, সব জিনিসই পরিষেবাটাও ভালো পাওয়া যায়। আর বাকি যেটা মানে মুসিবতে যেটা মানুষ পড়ে, যে এক সময় আমি ফ্লাইটে যাওয়ার সময় এরকম আমার টিকিটটা রয়ে গেছিলো, তো চাবিটা খুঁজে পাচ্ছিলাম না। রাত দুটোর সময় সে হালদার ফার্নিচারের লোক গিয়ে খুলে দিয়েছিলো। তো এইটা সব জায়গাতে পাওয়া যায় না, এই ফ্যাসিলিটিটা হালদার ফার্নিচারের কাছে আছে।
মানে ডাকলাম, ডাকা মাত্রই গিয়েছিল।
সঙ্গে সঙ্গে।
ফার্নিচার কোথা থেকে কিনেছিল ওই ফার্নিচারটা?
হালদার ফার্নিচারের কাছ থেকে।
হালদার ফার্নিচারের কাছ থেকে মোটামুটি দোকান থেকে আমার পনেরো মিনিট কিলোমিটার দূরে বাড়ি। তো ওকে ফোন করার সঙ্গে সঙ্গে সে এসেছিলো, এসে নিজে এসে খুলে দিয়েছিলো।
তারপর থেকেই কি এই পরিষেবা পাওয়ার থেকে সব কিছু কেনাকাটা?
তারপর সব কিছুই আমার বাড়িতে যতই ফার্নিচারের জিনিস আছে সব হালদার ফার্নিচারের।
মাল কেমন, এদের গুণগত মান?
গুণগত মাল খুবই ভালো, কোনো প্রবলেম নেই কোনো জিনিসেরই, খুবই ভালো মাল।
তোমার নাম?
রাকেশ।
এটা মার্কেটে বিক্রি হচ্ছে ছয় সাত খাট, পিলাই, আপনার ভালো পিলাই, গদি, পাঁচখানা ডাঁসা, মোটা গেজের মাল মার্কেটে বিক্রি হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা। আপনাদেরকে আমরা এগারো হাজার টাকায় দিয়ে দেবো, এগারো হাজার টাকা একদম ডেলিভারি সমেত দিয়ে দেবো, মোটামুটি কাছে পিঠে এরিয়ার মধ্যে, বেশি দূর হলে চার্জ নেবো এর চেয়ে একদম। আর বারো হাজার টাকায় বক্স কাট দেবো, আপনাদের নেক্সট ভিডিও দেখাবো। আমাদের ফিটিং করা নেই কোনো জায়গার সমস্যার জন্য, মাল তো চাপে আছে, আপনাকে তো গোডাউন দেখিয়েছি যে কত স্টক আছে। আর যে কোনো মডেল যে কোনো জিনিস করে দেবো। আর আমাদের আর একটা সুবিধা আছে, পুরাতন মাল আমরা এক্সচেঞ্জও করে দেবো। যদি আপনাদের যদি থাকে বাড়িতে, হয়তো বেচতে পারছেন না কি ওই মালটার জন্য আপনারা কিনতে পারছেন না নতুন মাল, তার জন্য আমাদের লোক আছে, সেটাও আপনাদের মাল তুলে দিয়ে পুরাতন মাল এক্সচেঞ্জ করে আমরা নতুন মালও দিয়ে দেবো। আর আমাদের এখানে একটা সেট আপ আছে, পুরাতন আলমারি, শোকেস, রং রিপেয়ারিং টোটাল কাজটা হয়। আর লক ফক খারাপ হলে আপনার বাড়িতে গিয়ে করে দেবে এনি টাইম, যে কোনো চব্বিশ ঘন্টার মধ্যে যা বলবেন। যেমন এই একটা কাঠের ড্রেসিং টেবিল, ডাইনিং টেবিল আছে আপনার, খুব চিপ রেটে বিভিন্ন রেঞ্জের আছে তো। আপনার এক একটা চেয়ার আমরা সাড়ে তিন হাজার টাকা পিসে আপনাকে দিয়ে দেবো, সেগুন কাঠের চেয়ার, বুঝতেন তো। এবার মোটামুটি পনেরো ষোলো বিভিন্ন রেঞ্জের, আর কমে তো চাইলে কমে দিতে পারবেন। যেমন একটা সোফা আপনাকে দেখাচ্ছি, সোফা, এই সোফাগুলো আপনাকে সাড়ে তিন হাজার টাকা স্টার্টিং দিয়ে দেবো। এবার আপনারা ভাববেন না যে এই দামটা আমরা কমে বলছি কেন, কমে বলছি কারণ আমরা কমে তৈরি করতে পারছি, অনেক কটা মাল একসাথে তৈরি করি বলে দামটা কমে, যে কমে বলে নয় তো। আপনি কতদিন গ্যারান্টি নেবেন? একটা সোফা মিনিমাম আপনাকে পাঁচ বছর গ্যারান্টি দেবো, কিছু হলে চেঞ্জ করে দেবো। যে কমে দিচ্ছি বলে মাল ভাববেন না খারাপ, আমরা দাম বেশি বললেই যে মাল ভালো হয় সেটা ব্যাপারটা নয়। যেমন এটা হচ্ছে পিভিসি বোর্ড আছে, বিশেষ করে বোর্ডের, এটা কিচেন ক্যাবিনেট, বিভিন্ন আইটেম আছে, কত আইটেম আপনাকে দেখাবো।
এগুলো এগুলো ইদানিং করে খুব চাহিদা,
এই ইদানিং এগুলো প্রচুর চাহিদা হয় দাদা, কাস্টমার, হ্যাঁ কমেন্ট পায় চেয়ার, হ্যাঁ যে কোনো কালার যে কোনো প্রোডাক্ট যা বলবেন অ্যাভেলেবেল স্টক আছে।
মানে কাস্টমারও কমে পায় বলে এগুলো মোটামুটি বাড়ির ব্যবহারযোগ্য।
একবার খালি প্লিজ আসুন আমাদের দোকানে, খালি নিতে হবে না, একবার খালি দামটা দেখে যান যে হালদার ফার্নিচার। আমি হয়তো বয়সে অনেক ছোট, আপনারা আসুন যে আমি কি রেট দিতে পারি। প্লাস আমার Facebook চলে হালদার ফার্নিচারের নামে, আপনি ওখানে কয়েক লক্ষ মাল ছাড়া আছে, আপনারা সেটাও দেখতে পারেন। আপনারা ওখানে দেখবেন সব কিছু মালের কিছু কিছু মালের রেট দিয়ে আছে, অসুবিধা নেই কোনো। আসুন, আপনারা বলবো মহানাদ চৌমাথার এইখানেই নেবে, আপনারা ফোন করবেন। হাই স্কুলের সামনে একটা হালদার ফার্নিচার, আমাদের অনেক দিনকার দোকান, একদিনকার দোকান নয়, পঁয়তাল্লিশ বছরের কাছাকাছি দোকান আমাদের, বুঝছেন তো।
দাদা কেমন আছো?
ভালো আছি, আপনারা কেমন আছেন বলুন? সবাই ভালোই আছে।
এই ব্যবসাটা তোমার কতদিন থেকে?
এই ব্যবসাটা মেন ব্যাপার প্রথমটা আমার বাবাই করতো, বাবা পঁয়তাল্লিশ বছর ব্যবসা এটা, তারপর আমি আছি, আমার জ্ঞান হওয়ার থেকেই এই ব্যবসাটা আমি এর সাথে যুক্ত আছি।
এখানে কি তোমার মানে ম্যানুফ্যাকচার বা তৈরি এখান থেকেই হচ্ছে?
হ্যাঁ, কিছু মাল আমাদের এখানে তৈরি হয়, এখন ইদানিং সেল বেড়ে গেছে, কিছু মাল আমাদের প্রোডাক্ট কিনতেও হয়। কিছু কিছু আইটেম আছে যেগুলো এখানে তৈরি হয় না, সেগুলো আমাদের বাইরে থেকে সংগ্রহ করতে হয়। যেমন কোম্পানির আলমারিগুলো, ওগুলো তো আমাদের সম্ভব না, ওগুলো কিনে নিয়ে আসা হয়। টাটা, গোদরেজ,
আর কি কি ব্র্যান্ড বিক্রি করো?
মোটামুটি টোটাল সব ব্র্যান্ডই বিক্রি কম বেশি করা হয়। যে ব্র্যান্ডটা আমাদের কাছে না থাকলেও আমরা এনে দিতে পারবো। মোটামুটি যে কোনো কান্ট্রির মাল বাহাত্তর ঘন্টার মধ্যে আমরা এনে দিতে পারবো, ডেলিভারি করে দিতে পারবো।
আলমারি থেকে শুরু করে আর কি কি প্রোডাক্ট বিক্রি করছো?
ফার্নিচারের এ টু জেড প্রোডাক্ট আমাদের কাছে স্টক আছে।
নিত্য নতুন একটু প্রোডাক্টগুলো যদি বলো।
নিত্য নতুন আপনার যে সোফা, টানা বেডটা ইদানিং ভালো চলছে, গ্রামগঞ্জে এলাকা তো, টানা বেডটা এখন একটা সোফা কিনলে টানা বেড হয়ে যাবে, সব কিছুই ইউজ হবে এইভাবে। যেমন একটা মিনি বক্স, বক্স খাট, ফোল্ডিং হাইড্রোলিক লাগানো হয়েছে খুব সস্তায়। হাইড্রোলিক খাট আমরা যেটা খুব কম বাজেটে গরিবদের জন্য, যারা স্টিল খাট কিনে, যাদেরই বলুন গরিব বড়লোক সবাইকার জন্য এমন একটা রেট রেখেছি, বারো হাজার টাকা আমরা বক্স খাট দিয়ে দিতে পারবো।
বারো হাজার টাকায়, বারো হাজার টাকায়।
তাই
এটা এটাই হচ্ছে ব্যাপার।
মানে অন্যান্য প্রতিষ্ঠানের থেকে তুমি অনেকটাই
অবশ্যই আপনাদেরকে বলবো, আপনাদের চ্যানেলের মাধ্যমে বলবো, আপনারা আসুন, আপনারা দু চারটে দোকান ঘুরে আসুন যে হালদার ফার্নিচার কী রেট দিচ্ছে আর মার্কেটে কী রেট আছে, নাহলে আপনারা বুঝতে পারবেন না। আর আপনার থেকে অবশ্যই বলবো, আপনারা মাল কেনার আগে অবশ্যই একবার হালদার ফার্নিচারে ঘুরে যান, ভালো লাগলে নিশ্চয়ই নেবেন, এটা বলবো, এটা অনুরোধ রইল আপনার কাছে।
ব্যবসার সাফল্য কেমন দেখছো?
ব্যবসা সাফল্য ভালো হচ্ছে, ভালো প্রোডাক্ট রাখছি, সেল বাড়ছে, তার জন্যে আমাদেরকে মাল যে আমরা কন্টিনিউ দিয়ে রাত দিন ডেলিভারি করছি। প্লাস কী বলবো, যেটা ভাবতে পারিনি তার থেকে ভালো হচ্ছে। আজকে ব্যবসা ভালো জায়গায় রেখেছি বলে আমাদের আরও ব্রাঞ্চ করতে হচ্ছে, প্লাস আরও গোডাউনে এক্সট্রা রাখতে হচ্ছে, মাল স্টকে অ্যাভেলেবেল স্টক করে রাখতে হচ্ছে।
কাঠের যে ফার্নিচার বা কাঠের যে খাট, ইদানিং কাঠের থেকে স্টিলের চাহিদা একটু বেড়েছে, তো কতটা কতটা
হ্যাঁ, বেড়েছে, কিন্তু কাঠ কাঠি, কাঠ কাঠি, স্টিল যাই হোক, স্টিল স্টিল
মানে তুলনামূলকভাবে কোনটা বেশি বিক্রি হচ্ছে তোমার
কোনটা বেশি বলতে স্টিলটা বেশি বেশি স্টিলটার দাম কম বলি স্টিলটা বেশি বিক্রি। স্টিল খাট আপনার একটা স্টিল খাট আট হাজার ন হাজার টাকায় ম্যাট্রেস সমেত হয়ে যাচ্ছে, গদি সমেত। আর আপনার কাঠের খাট কিনতে গেলে একটু রেঞ্জটা বেশি পড়ে যায়, বারো হাজার চোদ্দো হাজার, তার জন্য কাঠের একটু প্রোডাক্ট হয়। কিন্তু যারা কাঠ চেনে কাঠই নেবে। আর প্রকৃত হচ্ছে আমরা কাঠের একটা মিস্ত্রি, প্লাস আমার বাবা নিজে মিস্ত্রি, খুদ কাঠের মিস্ত্রি। কাঠের গ্যারান্টি আমরা দেবো আপনাকে, যে কোনো মালে পঁচিশ বছর গ্যারান্টি দেবো, পাঁচ বছর দশ বছর নয়, পঁচিশ বছর গ্যারান্টি দেবো একদম লিখিত।
ম্যানুফ্যাকচার? তোমার এখান থেকে মানে কোন কোন মানে প্রোডাক্টগুলো তৈরি হচ্ছে? শুধু কাঠ ছাড়া কী কী আর কোন কোন মিস্ত্রি কাজ করছে এখানে?
কাঠ ছাড়া আমাদের পালিশের মিস্ত্রি, কাঠের তৈরি হচ্ছে, সোফাও তৈরি হচ্ছে, সব কিছু প্রোডাক্ট তৈরি হচ্ছে, সব কিছু জায়গার সমস্যার জন্যে বন্ধুবান্ধবরাও করে দিচ্ছে, আশপাশ থেকেও সব করা হচ্ছে।
তোমার তো দেখলাম এখান ছাড়া আর একটা গোডাউন আছে,
আমাদের গোডাউন চার পাঁচটা গোডাউন আছে, মাল রাখার জায়গা নেই। আমরা চিপ রেটে মাল ছেড়ে দিই, আমরা অফারেও ছেড়ে দিই। যেটা মার্কেটে এক একটা ড্রেসিং টেবিল পঁয়তাল্লিশশো টাকা দাম আছে, আমরা সেই ড্রেসিং টেবিল তিন হাজার টাকাতেও দিয়ে দিচ্ছি, হোলসেল রেট। একটাই নেন আর দুটোই নেন। আর মোটামুটি কুড়ি কিলোমিটার পঞ্চাশ কিলোমিটার মধ্যে হলে আমরা ডেলিভারিটাও ফ্রি করে দেবো, কিন্তু এই হচ্ছে সমস্যা, ডেলিভারি চার্জও লাগবে না।
ডেলিভারি চার্জ লাগছে না।
তার উপরে হলেও আমাদের হয়তো টাইম দিতে হবে, যে কোনো জেলায় আমরা পাঠিয়ে দেবো, অল পশ্চিমবাংলা যে কোনো জেলায় পাঠিয়ে দেবো, একটু টাইম দিতে হবে, ভাড়া হয়তো লাগবে না, আমাদের তো গাড়ি এদিক ওদিক যাওয়া আসা হচ্ছে, কম বেশি করে ছেড়ে দেবো। অবশ্যই একবার বলবো আপনাদেরকে আসতে, মাল কেনার আগে হালদার ফার্নিচারে আসুন, আমাদের নাম্বার আপনাদের চোখের সামনে আছে, আপনারা একবার কমসে কম হোয়াটসঅ্যাপ করুন। কল হয়তো অনেক সময় ধরতে পারি না, চাপে থাকি, আমি একাই সামলাই, কারণ হচ্ছে আপনি একবার জাস্ট মাল কেনার আগে রেটটা নেন, তারপর আপনি বলবেন।
তোমাদের হোম ডেলিভারি যে দিচ্ছ, এগুলো কি কাস্টমার ফোনের মাধ্যমে হোয়াটসঅ্যাপে বা ফোনপে টাকা পাঠিয়ে দিলে তোমরা কি পাঠিয়ে দাও?
হ্যাঁ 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 পাঠিয়ে দেবো, আমরা পাঠিয়ে দেবো, এই সুবিধাটা আছে।
এই সুবিধাটা থাকছে।
কোনো কাস্টমার যদি বলছে পয়সা নাও দেয়, যদি মনে করে লোকালের মধ্যে একটু দূরে প্রোডাক্টটা দেখবো, পছন্দ হলেই নেবেন, তারপর পয়সা দেবেন, কোনো সেটাও আমরা মাল পাঠিয়ে দেবো, চয়েস করে পাঠিয়ে দেবো।
চয়েস করে হোয়াটসঅ্যাপে,
আর যে কোনো মাল যে বলবেন যে এই কালারটা নয় এই কালারটা, একদিন কি দুদিন টাইম দেবেন যে কোনো। আর আমরা বিশেষ করে এখন আমরা ইন্টেরিয়র কাজটা প্রচুর করছি। ইন্টেরিয়র যে কাজ হচ্ছে মডিউলার আলমারি, শোকেস, চার পাল্লা পাঁচ পাল্লা আলমারি আমরা খুব চিপ রেটে কাজ করে দিচ্ছি।
মানে মডিউলার কিচেন ফিচেন এগুলো সব
মডিউলার কিচেন ক্যাবিনেট টোটাল জিনিস, একদম সিঁড়ির রেলিং থেকে টোটাল ইয়ে করে টোটাল সব আমাদের টোটাল ফার্নিচার জগতের টোটাল সেট আপটা আমাদের হাতে আছে।
সবটাই করা হচ্ছে এখানে।
একা তো সব সম্ভব নয়, সব আলাদা আলাদা গ্রুপ করা সম্ভব।
হোলসেলে হোলসেলে কত দূর মাল যায়, মানে হোলসেল মানে অন্য শোরুমে যেগুলো
হোল হোলসেল মাল আমার হোলসেল মাল পশ্চিমবাংলাতে তো যায়, ঝাড়খণ্ডেও মাল যাচ্ছে, বিহারেও মাল পাঠাচ্ছি, এমনকি উড়িষ্যাও মাল পাঠাচ্ছি। প্লাস দেখা যায় আর কতদূর পাঠাতে পারি দেখা যায়।
তোমাদের এই হালদার ফার্নিচারে আর কোথায় শোরুম আছে, নিজস্ব শোরুম?
আপনার হালদার ফার্নিচারে আর নিজস্ব শোরুম বেতাতে আছে, বেতাতে, হুগলি বেতাতে, বেতাতে স্টোরের সামনে, বেতা মোড়ে স্টোরের সামনে, দোকানের নামও একই আছে হালদার ফার্নিচার, প্রোপাইটার একই, আমার বাবাই প্রোপাইটার।
হুম, ব্যথা মানে হুগলির। যদি তোমার ফোন নাম্বারটা বা যাতায়াত কীভাবে করবে একটু বলো।
যদি মহানাদে আসতে চান যে কোনো ফোন তো করবেন অবশ্যই, মহানাদ তো এখন সবাই চেনে। আপনি কাছাকাছি স্টেশন পান্ডুয়া পেয়ে যাবেন, মগরা পেয়ে যাবেন, যে কোনো স্টেশন থেকে টোটো অটো তো সবই চলছে, বললেই হালদার ফার্নিচার এক নজরে দেখিয়ে দেবে। গুড়াপ, ব্যান্ডেল, বাস টেকা তো সবই চলছে। তারপর যদি আপনারা না বুঝতে পারেন আমাদেরকে কল করবেন, আমাদের লোক গাইড করে গিয়ে আপনাকে নিয়ে আসবে।
যদি ফোন নাম্বারটা তোমার একটু বলো।
ফোন নম্বর, আমাদের ফোন নম্বর হচ্ছে eight zero one six two six seven five double zero. আর একটা নাম্বার আছে seven eight six three nine five three triple five, দুটোই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর।
তোমার নামটা?
আমার নাম হচ্ছে সাবির হালদার।